আমরাও তো প্রচুর পরিমাণ অভিযোগ দিতে পারি।
আচ্ছা, একটি কথা আসছে পুলিং এজেন্ট।
সুতরাং আমরা জাস্ট এখনো পর্যন্ত ভোটটাকে উদযাপন করতে চাচ্ছি। যে প্রার্থী আপনাদের সাথে কথা বলেছে তিনিও যে অবস্থা, প্রশাসন অন্যান্য সকল প্রার্থীদেরকে তাহলে উচিত এখানে না আসতে দেওয়া। আমি ভিপি হিসেবে আমার সবগুলা কেন্দ্রে ভোট প্রপারলি চলছে কিনা সেটা দেখার দায়িত্ব আমার না, এবং কেন্দ্রগুলোতে তো আমার অ্যাক্সেস পাওয়ার কথা ছিল, তাই না? আপনারা তো গত নির্বাচন করেছেন, কেন্দ্রগুলোতে অ্যাক্সেস এখনো পর্যন্ত আমি আছে যে আপনার রোকেয়া হল টিএসসির যে কেন্দ্র সেখানে আমি অ্যাক্সেস পাইনি। তারপর হচ্ছে যে উদয়ন যেখানে আছে সেখানেও আমরা অ্যাক্সেস পাচ্ছি না, জানি না, তারা বলছে এখানে নিষিদ্ধ। এখন ভিপিজিএস এজিএস তারা তো আমি বারবার এবং আমাদেরকে দেখেন আমাদের কোনো আইডি কার্ডও নেই, এটা কোনো কথা হতে পারে? তো সুতরাং অভিযোগ দিলে তো আমরাও তো প্রচুর পরিমাণ অভিযোগ দিতে পারি।
আচ্ছা, একটি কথা আসছে পুলিং এজেন্ট।
সুতরাং আমরা জাস্ট এখনো পর্যন্ত ভোটটাকে উদযাপন করতে চাচ্ছি, that's all. এই জন্য কোনো অভিযোগ থেকে দূরে থাকতে চাচ্ছি। আমরা চেষ্টা করতেছি প্রকাশ্যে কোনো অভিযোগ না করে এগুলো মিটিয়ে নেওয়া যায় কিনা। আমরা চাচ্ছি না যে রাজনৈতিক অপসংস্কৃতিগুলো আবার ফিরে আসুক।
কি বুঝলেন ভাই? অনলি যেটাই চাই।
শুনতে পাচ্ছিলেন ছাত্রদলের সমর্থিত যিনি আবিদুল, তিনি কথা বলছিলেন, বিভিন্ন অভিযোগ নিয়ে অভিযোগের খণ্ডন করছিলেন। তারা বলছিলেন যে যদি তাদেরও অভিযোগ করা হয় সেক্ষেত্রে আসলে তারা যদি অভিযোগ করে তাহলে ভোটটা উৎসবমুখর হবে না। তিনি আরো কথা বলছেন, আমরা আরেকটু শুনে আসলে আসলে তিনি কি বলছেন।
এরপরে আবার তারা হঠাৎ করে সিদ্ধান্ত পরিবর্তন করে বলছে এক প্যানেলের শুধুমাত্র 8 জন থাকবে। মানে কোনো কিছুরই ঠিক ঠিকানা আলটিমেটলি আমি দেখতে পাইনি। বললাম তো অভিযোগ করলে অনেক অভিযোগ করা যায়, এখন আপনারা বলছেন তাই বলছি। আমরা একটু সুন্দর সুষ্ঠু নির্বাচন চাই। এখনো পর্যন্ত উপস্থিতি দেখছি, আরেকটু সময় যেতে দেন, তারপরে বলবো।
তিনি বলছিলেন যে তিনি অবজারভেশন করছেন, অর্থাৎ পর্যবেক্ষণ করছেন ভোটটা একটু পরে হয়তো তিনি তাদের মন্তব্য দিবেন যে ভোট সুষ্ঠু হচ্ছে কিনা বা ভোটের পরিবেশটা কেমন রয়েছে।
উপস্থাপন করে সেই অভিযোগগুলো একদম জাস্ট অনলাইনে আসার জন্য, মিডিয়াতে আসার জন্য।